বিপদ যখন আসে তখন বলে কয়ে আসে না, আর যখন আসে চারদিক থেকেই আসে। আমার সাথেও এটা হবে আমি কখনো ভাবিনি, কোনো দিনও কল্পনাও করতে পারিনি। ব্যাংক আমার ষাট হাজার টাকা একদম উধাও করে ফেলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মানে শরীর ভালো আছে, মন মানসিকতা একদমই ভালো নেই। আর কেন ভালো নেই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিতেছি, সবাই প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আসলে কিছু কিছু সময় থাকে না, মানুষ না বলতে পারে, না কারো কাছে শেয়ার করতে পারে। মানে আমার হয়েছে পরিস্থিতিটা এরকম। আমি যদিও এই যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। যদিও এখানে আমার কিছু সংখ্যক পরিবারের মানুষ আছে, যেমন আমার মা ভিডিও দেখে, আমার ভাই দেখে আর আমার হাজব্যান্ড দেখে, এছাড়া আর বাইরের কাউকে আমি বলিনি। আর এই যে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি, এগুলো আসলে আমার পরিবার ছাড়া আর কেউই জানে না। আসলে বলার মতন না, এখন যদি কিছু বলতে যাই তাহলে অনেক কথা শুনতে হবে। তো কি করার আছে, তোমাদের সাথে শেয়ার করছি যদি মনটা একটু পাতলা হয়। আসলে না কান্না করতে পারতেছি, না কারো কাছে বলতে পারতেছি, না ওই টাকাটা উদ্ধার করতে পারতেছি, মানে কি করব আমি বুঝেই পাচ্ছি না। তো ওই যে মানুষ বলে না, যখন আসলে টাকার বেশি প্রয়োজন হয় তখন দেখবে যে কোনো না কোনো একটা বিপদ আসলে চারিদিক থেকে ঘিরে ধরে। তেমনটাই হয়েছে। জমিটা রাখার পর থেকে ইহানের বাবার একদমই কাজ নেই। ও এই তো চার মাস যাবৎ বসা, মানে বছরের শেষ দিয়ে আর শুরু দিয়ে কাজ থাকে না ওদের। চার মাস খুব কমই কাজ থাকে, যেরকম মাসে দশ থেকে বারো দিন কাজ করতে পারে, এর বেশি কাজ থাকে না। এই তো আল্লাহ বাঁচালে ফেব্রুয়ারি মার্চ মাস থেকে একদম ভরপুর কাজ হবে আল্লাহর রহমতে। কিন্তু এই যে এখন তো কাজ নেই, তারপরও আমরা খেয়ে দিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কিছু খাবারের টাকা রেখে আর সম্পূর্ণ টাকাটা আমাকে পাঠিয়ে দিয়েছিল। আমি কিছু দেনা হয়ে গিয়েছি বাড়িটা রাখার পর, আর তারপর আবার ভরাট করেছি, সেখানে অনেক টাকা লেগেছে। তো এখন তো ভরাট করার কোনো কথাই ছিল না, মানে আমার নিয়ত ছিল যে আমি যে একটু হাতে টাকা নিয়ে তারপর একদম ভরাট করব। তো এদিকে একটা সুযোগ ছিল, আমার সাথে আরও দুই তিনজন বালু ফালিয়েছে, তো ভাবলাম যে তাদের সাথে আমি ফেলে দেই, না হয়তো দেখা যাবে তারপরে অনেক বেশি খরচ পড়ে যাবে।
তো এই জন্য চিন্তা ভাবনা করে আমি টাকা ম্যানেজ করে আমি ভরে ফেলেছি। যদিও ইহানের বাবা বারবার না করেছিল যে এখন হাতে টাকা নেই, এখন জমি ভরাট করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি তার কথা শুনিনি। আমি চারিদিক থেকে ম্যানেজ করে আমি মানে ভরে ফেলেছি। যাই হোক, এটা তো একটা সমাধান হয়েছে, কিন্তু যে মানুষটাকে আমি কথা দিয়েছি যে অমুক মাসে আমি তোমাদের টাকাটা দিয়ে দিব, তো সে এখনও আমার থেকে টাকাটা চায়নি, কিন্তু তারা জমি রাখতেছে। তার মানে আমার যে কাকির থেকে টাকাটা এনেছি, তো সেই কাকির বড় ভাসুরের জমি বিক্রি করে ফেলবে, তো তারা রাখবে। যদিও আমার কাছ থেকে টাকা আসলে চায়নি, তারপর নিজের একটা চোখের বরমে আমার টাকাটা দিয়ে দেওয়া উচিত। সেই জন্য ইহানের বাবাকে বললাম যে তুমি একটু কষ্ট করে চলো, আমিও একটু কষ্ট করে চলি, তাদেরকে কিছু অন্তত অর্ধেক টাকাটা দিয়ে দিই, তাহলে অনেক বেশি উপকার হবে, যদিও আমাদের অনেক বেশি উপকার করেছে। তো সেই চিন্তা ভাবনা থেকে ইহানের বাবা আমাকে ষাট হাজার টাকা দিয়েছে, তার থেকে পঞ্চাশ হাজার টাকা আমি তাদেরকে দিয়ে দিব, আর দশ হাজার টাকা আমার সংসার খরচে রাখবো। আমার বাবার বাড়ি যেহেতু কাছে, আমার অত খাওয়া দাওয়ার জন্য চিন্তা হয় না, কারণ আমার ঘরে বাজার না থাকলেও আমি বাবার বাসায় গিয়ে এমনিতেই কেটে দিতে পারবো। দুই থেকে তিন মাস কোনো সমস্যা নেই, বা সারা বছর থাকলেও না করবে না, কারণ আমার ঘরে বড় ভাই নেই, ভাইয়ের বউ নাই যে আমাকে কোনো কটু কথা শোনাবে। তারপর আমি আমি নিজের জিনিসপত্র, নিজের ফার্নিচারের জন্য আমার এখানে পড়ে থাকা। আর আমার ছেলেটাও আমাদের বাসায় গেলে খেতে চায় না, ঘুমাতে চায় না, অনেক শুকিয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এই জন্য আমার এখানে থাকা। তো সব দিক চিন্তা ভাবনা করে আমি ওকে পঞ্চাশ হাজার টাকা আর কি দেওয়ার কথা বলেছি, তো ষাট হাজার টাকা পাঠিয়েছে, দশ হাজার টাকা আমার খরচ বাবদ। তো টাকাটা পাঠিয়েছে সাতাশ তারিখ, আজকে হচ্ছে তোমার কয় তারিখ, এক তারিখ ফেব্রুয়ারি মাসের। তাহলে বোঝো অবস্থা, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আজকে পাঁচ দিন, আজকে ছয় দিন যাবত হয়েছে। আমি ম্যানেজারের সাথে কথা বলেছি, তারপর আমার তো টাকা আসলে সাথে সাথে মেসেজ চলে আসে, কিন্তু এখনও মেসেজের কোনো খবর নেই। আর টাকাটা পাঠিয়েছে দেশে থেকে, এমনও না যে বিদেশ থেকে টাকাটা পাঠিয়েছে। আমার হাজব্যান্ড আসলে তার বন্ধুকে টাকাটা দিয়ে দিয়েছে, তো তার ওয়াইফ আসলে তার ব্যাংক থেকে আমাকে টাকাটা দিয়েছে, সেই রিসিপ্টটাও আমাকে দিয়েছে যে কোনো রকম কোনো সমস্যা হয়নি, মানে রিসিপ্টটা এখনও আমার কাছে আছে। আমি সব কিছু চেক করে দেখেছি, কিন্তু এখনও টাকাটা আসতেছে না। আমি ম্যানেজারের সাথে কথা বলেছি, তারপর আমার এক কাকা আছে তার সাথে কথা বলেছি, ওইখানেই থাকে। তো আসলে তারা আর কি বলতেছে যে না, অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এখন তোমরাই বলো আমি কি করব, আমার এখন মানে কিছু বলারও নাই, আর সইতেও পারছি না, কারোর কাছে বলতেও পারতেছি না, মানে এরকম একটা পরিস্থিতি। আমার মন মেজাজ একদমই ভালো নেই, মানে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে নেই। ফুপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি। মানে কোথাও যদি মন মানসিকতা ভালো না থাকে, কোথাও গিয়েও শান্তি পাওয়া যায় না।
কোনো কিছু খেতে ভালো লাগছে না, কোনো কিছু করতেই ভালো লাগছে না। তার দিক থেকে আবার আমার ছেলেটার এসেছে জ্বর। এবার বোঝো অবস্থাটা যে আমি কোন পরিস্থিতির মধ্যে আছি। আজকে না তোমাদের সাথে ভিডিও সংক্রান্ত কোনো কথা বললাম না, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। নিজের পার্সোনাল বিষয়ে একটু কথা বললাম, আশা করছি সবাই বুঝতে পারবে। আর আমি কারো ভিডিও সত্যি দেখিনি, মানে দুই একজনের ভিডিও দেখেছি আর কারোর ভিডিও দেখিনি। বিশ্বাস করো আমার মন মানসিকতা একদমই ভালো নেই। অনেকগুলো টাকার ব্যাপার, আর এই টাকাগুলো অনেক কষ্টের। ইহানের বাবা যে কি কষ্ট করে কাজ করে সেটা একমাত্র আমি জানি। ওর জ্বর নিয়ে ও কাজ করতেছে, সেই কাজের টাকাগুলো যদি এরকমভাবে নাই হয়ে যায় তাহলে কিভাবে হবে। আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে। বুঝলাম যদি বিদেশ থেকে টাকাটা পাঠানো হতো, সেইখান থেকে যদি বলতাম যে সার্ভারের সমস্যা, এই কারণে টাকাটা আসেনি। তো এটা তো দেশ দেশে থেকে পাঠিয়েছে, সেই জায়গায় এতদিন তো লাগার কথাই না, কারণ তার তিন চার মাস আগেও আমাকে দেশে থেকে টাকাটা পাঠিয়েছিল, তখন তো তিন লাখ টাকা পাঠিয়েছিল। সেই টাকাটা মানে দশ মিনিট পর টাকাটা ঢুকে গিয়েছে সাথে সাথে। তো সেই জায়গা থেকে আমার আজকে পাঁচ দিন হয়ে গিয়েছে, এখনও টাকাটা আসতেছে না। মানে আমার প্রচুর দুশ্চিন্তা হইতেছে যে কি করা যায়, মানে কি করব আমি এখন কিছুই বুঝে পারতেছি না। যাই হোক, জানি না সামনে আমি আর ভিডিও দিব কি না। সত্যি আমার মন মানসিকতা ভালো না হইতে বা আমার টাকাটা যদি আমি হাতে না পাই তাহলে আমি ভিডিও বোধহয় আর আপলোড নাও করতে পারি। ভিডিও করতে ইচ্ছা করতেছে না। ফুপুর বাসা থেকে গিয়ে আমি চলে এসেছি, কারণ ওইখানে থাকা সম্ভব না। এক জায়গায় গেলে দেখা যায় দুশ্চিন্তা করলে সবাই ওইটা নিয়ে বেশি মন খারাপ করবে, আমি যদি চুপচাপ বসে থাকি, এই জন্য চলে এসেছি। আর এদিকে দেখো আমার ছেলে কি করতেছে। ও এই যে ঝুড়িটা আমি ধুয়ে রেখেছিলাম, তো ওইটা মাথায় করে বসে আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।